কেউ একজন একদিন আমায় সময় দিয়েছিল, আমার একঘেয়ে জীবনে একটুখানি রং এনেছিল। আমি ভেবেছিলাম হয়তো এটাই ভালোবাসা, হয়তো এটাই সেই অনুভূতি যার খোঁজে এতদিন ছিলাম। তার বলা প্রতিটা কথা, তার ছুঁয়ে যাওয়া প্রতিটি মুহূর্ত আমার হৃদয়ের গহীনে মায়ার মতো জড়িয়ে গেল। তাই প্রতিটা স্মৃতি আমি যত্নে তুলে রাখলাম, ভালোবাসার নিদর্শন ভেবে বুকের গভীরে চাপালাম। সে হয়তো ভুলে গেছে, হয়তো ভুলে যেতে পেরেছে, কিন্তু আমি আমি তো ভুলিনি, ভুলতে পারিনি। তার চলে যাওয়ার পরেও সেই কথাগুলো মনে বাজে। তার ছায়া আজও আমার একাকিত্বে সঙ্গী হয়ে থাকে। ভালোবাসা ছিল কিনা তা জানার অধিকার আমার নেই, তবে আমি জানি আমি চেয়েছি।